এবং এই মুক্তিযুদ্ধের ঘটনাকে তাদের কলমের মাধ্যমে ফুটিয়ে তোলার আহ্বান রাখছি। আবারও আহ্বান করছি তাদেরকে সবাইকে হাতে হাত রেখে একসাথে দলীয় ফোরামে এই প্রেস ক্লাবকে সুসংগঠিত করে কলারোয়াবাসীর সাহায্যে এগিয়ে আসার জন্য তাদের প্রতি আমি আবারও অনুরোধ করব। তারাই আমাদের এই সমাজের দর্পণ। তাদের লেখনির মাধ্যমে আমরা সমাজের বাস্তবতাকে ফুটিয়ে তুলতে পারি, তারা ফুটিয়ে তুলতে পারেন। ভেদাভেদ যদি থেকেও থাকে সব ভুলে যে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর এবং সুশৃঙ্খল পথে পরিচালিত করার লক্ষ্যে তাদের সহযোগিতা এবং তাদের এই ছোট অগ্রসর হওয়ার পদক্ষেপকে আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আমি আবারও তাদেরকে তারা কলারোয়া নয়নের মণি জনাব হাবিবুল ইসলাম হাবিবের পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য তাদেরকে আবারও আবারও আমার আন্তরিক ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।